আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু ইতালিয়ান রূপার ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। তবে আমাদের এই ব্রেসলেটের প্রাইসগুলো কিন্তু আপডেটশীল, যে কোনো সময় কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। যেহেতু এগুলো বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে এই দামগুলো কিন্তু কম বেশি হতে পারে। তো চলেন আমি এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের এই ব্রেসলেটটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কিউট বলগুলোতে কারুকাজ করা থাকবে। এই ব্রেসলেটগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে, অ্যাডজাস্টেবল, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে নাইন টু ফাইভ হলমার্ক করা আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই ইটালিয়ান ব্রেসলেটগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। একটা বল ডিজাইনের ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কারুকাজ করা আছে এই বলগুলাতে। Original Italian nine twenty five hallmark করা থাকবে এই ব্রেসলেটগুলা। এই ব্রেসলেটটাও অ্যাডজাস্টেবল, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে নাইন টু ফাইভ হলমার্ক করা আছে। এই ব্রেসলেটগুলো অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর ডাবল লেয়ারের বল চেনটা ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্রেসলেটটা একদম সিম্পলের মধ্যে তৈরি করা আছে, বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা ব্রেসলেটে। এই ব্রেসলেটগুলো অ্যাডজাস্টেবল, অর্থাৎ ছোট বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। এই ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা সুন্দর কিউট এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু দাম পরিবর্তনশীল, যে কোনো সময় দামগুলো আপডেট হতে পারে। তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর কিউট। আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু কিউট কিউট। দেখুন কত সুন্দর কিন্তু বলগুলোতে কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের এই প্রত্যেকটা ব্রেসলেটগুলোতে। এই ব্রেসলেটগুলো ফ্রি সাইজ থাকবে, অর্থাৎ ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে নাইন টু ফাইভ হলমার্ক করা আছে। অরিজিনাল ইতালিয়ান এই সুন্দর ব্রেসলেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে খুব রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সুন্দর কিউট এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে। একটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই ব্রেসলেটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। দেখুন কত সুন্দর ডাবল লেয়ার করে তৈরি করা এবং বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে।
এই ব্রেসলেটগুলো কিন্তু ফ্রি সাইজ, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে এই ব্রেসলেটটা পাবেন, মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। একটা ব্রেসলেট দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর, খুব ডিমান্ডিং একটা ব্রেসলেট, আমাদের সবচেয়ে ভাইরাল এই ব্রেসলেটটা। দেখুন কত সুন্দর করে এক পাশে খুব সুন্দর একটা চেন প্যাচ ডিজাইন করে তৈরি করা এবং অপর পাশে সিঙ্গেল বলের কাজ করা আছে। Original Italian nine twenty five hallmark করা এই সুন্দর ব্রেসলেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন বিনায়ক জুয়েলার্সে। খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই ব্রেসলেটও ফ্রি সাইজ, ছোটো বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে। বিনায়ক জুয়েলার্সের প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আপনারা মানসম্মত পাবেন। সারা বাংলাদেশ থেকে তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারবেন। ডিজাইনের ব্রেসলেট দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু দেখুন বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা আছে। এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের দেশি না, এগুলো কিন্তু ইটালিয়ান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। এগুলো কিন্তু বাইরে থেকে দেখুন কাজগুলো দেখলে বোঝা যায় যে কত কিউট এবং মানসম্পন্ন। এই প্রত্যেকটা ব্রেসলেট আমাদের ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করা ব্যবহার করার অপশন তো আপনারা পাচ্ছেনই। Original Italian nine twenty five hallmark করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। অরিজিনাল কিউট এই ব্রেসলেটগুলো শুধু বিনায়ক জুয়েলার্সে পাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কিউট ব্রেসলেটগুলো কালেক্ট করে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পাবেন, মাত্র উনিশশো টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের এই সুন্দর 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 ব্রেসলেটগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। এগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়, যার কারণে শেষ হয়ে গেলে হয়তো বা আমরা এগুলো আর দিতে পারবো না। তো থাকা অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে এগুলো আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন বা আমাদের শপে এসেও কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো পারচেজ করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ভিউয়ার্স, আপনাদের আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।